সান্ডা খাওয়া কি হালাল? সান্ডা, যার বৈজ্ঞানিক নাম উরোমাস্টিক্স, এক ধরনের মরুভূমির সরীসৃপ। এটি দেখতে টিকটিকির মতো, যার শরীর মোটা, পুরু চামড়া ও লেজ খসখসে। সান্ডা মরুভূমিতে বাস করে, সাধারণত বেদুইন ও গ্রামীণ লোকেরা বেশি খেতে দেখা যায়। ইসলামে বিভিন্ন প্রাণী খাওয়া হালাল না হারাম তা নিয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। সান্ডা খাওয়ার বিষয়টি ইসলামী ফিকি এবং হাদিস অনুযায়ী কীভাবে দেখা হয়, সান্ডা খাওয়াকে হালাল, তা আমরা এখানে বিশদভাবে আলোচনা করব। সান্ডা সাধারণত মরুভূমি অঞ্চলে পাওয়া যায় এবং এটি বংশবিস্তার করে ডিমের মাধ্যমে। প্রাপ্তবয়স্ক সান্ডার দৈর্ঘ্য প্রায় পঁচাশি সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এটি সাধারণত গাছের লতাপাতা, ঘাস ও শস্য খায়। মরুভূমির প্রাকৃতিক পরিবেশে বেঁচে থাকে, যা সান্ডা নামক প্রাণীকে অন্যান্য সরীসৃপ জাতীয় প্রাণী থেকে আলাদা করে তোলে। সান্ডা খাওয়ার বিষয়ে হাদিসের দৃষ্টিভঙ্গি। সান্ডা খাওয়া নিয়ে হাদিসে বিভিন্ন আলোচনা পাওয়া যায়, যা থেকে বোঝা যায় এটি খাওয়া নিষিদ্ধ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটি খাননি। এর কারণ হিসেবে তার ব্যক্তিগত অপছন্দ এবং খেতে অভ্যস্ত না হওয়ার বিষয়টি উঠে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক লোক সান্ডা হাদিয়া দেয়। তিনি তা খাননি, কিন্তু এটিকে হারামও ঘোষণা করেননি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ডা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে বললেন, আমি এটা খাই না, তবে এটিকে হারামও বলি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তরখানায় খাবার খাওয়ার স্থানে সান্ডা পরিবেশিত হয়েছিল। তিনি ঘৃণার কারণে তা খাননি, কিন্তু অন্য সাহাবীরা তা খেয়েছিলেন। উপরোক্ত হাদিসগুলো থেকে বোঝা যায় যে সান্ডা খাওয়া হালাল, তবে এটি অপছন্দনীয় মনে করায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তা এড়িয়ে গেছেন। ইসলামী ফিকহ অনুযায়ী সান্ডা খাওয়া ফিকের ও বিভিন্ন মাযহাব সান্ডা খাওয়ার বিষয়ে ভিন্ন ভিন্ন মত পোষণ করে। এই মাযহাব অনুযায়ী সান্ডা খাওয়া হালাল, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সান্ডা খাওয়া হারাম ঘোষণা করেননি। হানাফি আলেমগণ এটিকে মাকরু বলেছেন, তবে মাকরু হওয়া বলেই তা হারাম নয়, এটি না খাওয়াই উত্তম বলে মনে করেন তারা। এই মাযহাবেও সান্ডা খাওয়াকে বৈধ হিসেবে গণ্য করা হয়। অনেকে মনে করেন হাদিসে বর্ণিত সান্ডা এবং বাংলাদেশে পাওয়া গুইসাপ একই প্রাণী, তবে এ ধারণা সঠিক নয়। সান্ডা মরুভূমিতে বাস করে, নিরামিষ ভোজী, শরীর এবং লেজ খসখসে। এটি বিষাক্ত নয় এবং সাপ জাতীয় প্রাণী নয়। আর গুইসাপ উভচর প্রাণী, মাংসাশী এবং মৃত প্রাণী খায়। দেখতে কিছুটা সান্ডার মতো হলেও এটি কুমিরের মতো চলাফেরা এবং শিকার করে। গুইসাপ পরিবেশের জন্য উপকারী, তবে এটি বিষাক্তও হতে পারে। ইসলামে এটি খাওয়া হারাম। সান্ডা এবং গুইসাপ দেখতে কিছুটা মিল থাকলেও বাসস্থান, খাদ্যাভ্যাস এবং শারীরিক বৈশিষ্ট্যে এরা সম্পূর্ণ আলাদা। তাই সান্ডা খাওয়া হালাল, কিন্তু গুইসাপ খাওয়া ইসলামে নিষিদ্ধ।